প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বীজগণিতটাকে আমরা পুরোপুরি রূপে উপলব্ধি করতে চাই, ঠিক আছে? তো তোমাদের যারা এখনো হয়তো বীজগণিতটাকে শেষ করে ফেলেছ কিন্তু বীজগণিতটাকে তেমন উপলব্ধি করতে পারোনি, আমার মনে হয় 99% স্টুডেন্টই এখনো পর্যন্ত বীজগণিতটাকে উপলব্ধি করতে পারোনি। তো বীজগণিতের ভেতরে মূলত কি থাকে? বর্গ থাকে, তাই না? আমরা বর্গেরগুলো দেখছি না। তাহলে বর্গ জিনিসটা কি? বর্গ এটা তো ত্রিমাত্রিক একটা বিষয়, তাই না? যার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, তাই না? সেটাই তো বর্গ। যে চতুর্ভুজের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান সেটাই তো বর্গ, তাই না? তো বর্গটাকে আমরা গাণিতিকভাবে কিন্তু এমন স্কয়ার রূপে প্রকাশ করি, তাই না? কোনো সংখ্যার উপরে এরকম 2 দিয়ে দিলে সেটাকে কি হয়ে যায়? স্কয়ার হয়ে যায়। এখন স্কয়ার হওয়া মানে কি? যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সমান, আমরা কি জানি? আমরা জানি হচ্ছে ক্ষেত্রফল সমান কি লেখা যায়? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন যখন দৈর্ঘ্য সমান হয়ে যাচ্ছে তখন ক্ষেত্রফলটা কেমন হচ্ছে? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তাই না? এমন হচ্ছে না? তার মানে কি? তার মানে এমন হচ্ছে দৈর্ঘ্য স্কয়ার, তাই তো? দৈর্ঘ্য স্কয়ার। তো সেটাই হচ্ছে ক্ষেত্রফল। তার মানে আমাদের যদি একটা বাহু এ হয় তাহলে এখানে সবগুলো বাহুই কি এ হবে, মানে একটা যদি 5 সেন্টিমিটার হয় সবগুলাই 5 সেন্টিমিটার করে হবে, বোঝা গেছে? তো ক্ষেত্রফলটা তাহলে কেমন হবে? ক্ষেত্রফলটা কেমন হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? এই হচ্ছে দৈর্ঘ্য, এই হচ্ছে প্রস্থ, যার সমান, তাহলে ক্ষেত্রফল এখানে কিন্তু এ স্কয়ার হবে। তো বোঝা গেছে বর্গের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য স্কয়ার বা একটা বাহুর স্কয়ার, ঠিক আছে? এক বাহুর বর্গই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এইবার এতটুকু যদি বোঝা যায়, এটা আমরা গাণিতিকভাবে বুঝলাম। এখন বর্গ মানে কি বোঝায়? যদি 5 5 ইন্টু 5, যে কোনো কিছুকে দুইবার, সরি, যে কোনো কিছুকে দুইবার গুণ করাই হচ্ছে কি বর্গ, তাই না? যে কোনো কিছুকে দুইবার গুণ করাই বর্গ। এখন তোমরা খেয়াল করো, এখানে আমরা বীজগাণিতিক যে ফর্মুলাটা এটা প্রমাণ করা যাক। আমরা মনে করি এই একটা a plus b into a plus b, ঠিক আছে? দুইটাকে আমরা গুণ করব। আচ্ছা, আমরা যদি এ ইন্টু এ করি তাহলে কি পাবো? এ স্কয়ার পাবো, তাই না? তো এই যে এইটা এবং এইটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? A plus B whole square, তাই না? তার মানে একই জিনিসকে যদি দুইবার করে গুণ করা হয় তাহলে একটার মাথায় আমরা স্কয়ার দিয়ে ওইটাকে প্রকাশ করি, তাই না? ঘাত মানে কি? ঘাত মানে হচ্ছে কতবার গুণ আকারে আছে সেটা। এটা যদি এখানে যদি দুইয়ের জায়গায় যদি 3 থাকতো তাহলে কি সেটা তিনবার গুণ আকারে থাকতো, তিনের জায়গায় যদি 4 থাকতো তাহলে সেটা চারবার গুণ আকারে থাকতো। কি কথা ক্লিয়ার? আচ্ছা, কথা যদি ক্লিয়ার হয় তাহলে দেখো A plus B whole square মানে কি তাহলে? এতে A plus B into A plus B, এটাকে আমরা কি লিখতে পারি? A plus B whole square, যেহেতু এ ইন্টু এ আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার। তার মানে কোনো কিছুকে দুইবার গুণ করা মানে কি ওইটার মাথায় স্কোয়ার, তাই না? এ প্লাস বি এটাকে দুইবার গুণ করা হচ্ছে, তার মানে ওইটার মাথায় স্কোয়ার। আবার এভাবেও বলতে পারি যে A plus B whole square মানে কি? হোল স্কোয়ার মানে কি এ প্লাস বি কে কয়বার গুণ করা? দুইবার গুণ করা। এ প্লাস বি, দেখছো, দুইবার গুণ করা। এখন যদি আমরা এটাকে দুইবার গুণ করি তাহলে কি হবে? তোমরা কিন্তু গুণ ছোটবেলায় ক্লাস 6-এ করে আসছো, তাই না? এই যে এটা দিয়ে বোথ দুইটাকে গুণ করতে হবে, তাই না? তাহলে কি হবে? এ আর এ গুণ করলে কি হয় জানো? এ স্কোয়ার, আর এর আগে প্লাস আছে দুইটার আগে, তো প্লাস এ আর বি গুণ করলে কি হয়? এ বি, তাই না? এবার বি, বি দিয়ে দুইটার গুণ করতে হবে, তো বি এ, বি এ বা আমরা সোজা করে বলি এ বি, তো এ বি এটা গুণ আকারে হলো, আর বি দুইটা বি গুণ করলে কি হয়? বি স্কোয়ার হয়, তাই না? এবার একই জাতীয় রাশি বা সদৃশ রাশিকে কি করা যায়? যোগ বিয়োগ করা যায়, অন্যগুলো কিন্তু যোগ বিয়োগ করা যায় না। দেখো তো এই হচ্ছে সদৃশ রাশি বা সদৃশ পদ, এগুলোকে যোগ করা যাবে কিন্তু এইটা এটা যোগ করা যাবে না। সো এ স্কোয়ার প্লাস এখানে কয়টা এ বি আছে? দুইটা এ বি আছে, প্লাস বি স্কোয়ার, বুঝে গেছে? তাহলে আমরা কি লিখতে পারি? A plus B whole square সমান আমরা কি লিখতে পারি তাহলে? A square plus two A B plus B square, এইটা লিখতে পারি। কি কথা ক্লিয়ার? এখন এখানে দেখো এ, ঠিক আছে, এইটা যদি এ হয় তাহলে কি হবে? দৈর্ঘ্য যদি এ হয় প্রস্থ এ হবে, আর ক্ষেত্রফলটা হবে কি এ স্কোয়ার। কি এতটুকু কথা বুঝতে পারলে? তাহলে এ প্লাস বি, আচ্ছা এইবার এর ভেতরেই যদি এ প্লাস বি থাকে, মনে করো এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, সরি উচ্চতা বলছি, এখানে দৈর্ঘ্য প্রস্থ সমান, মানে সবগুলো বাহুই সমান, তাহলে কি হবে এখানে সবগুলো বাহুই যদি সমান হয়, এর ভেতরে যদি এ প্লাস বি থাকে, ঠিক আছে, তাহলে সেটা হোল স্কোয়ার হবে। তার মানে প্রত্যেকটা বাহু যদি এ প্লাস বি হয় তাহলে এটা হোল স্কোয়ার, এটার ক্ষেত্রফল হবে কি A plus B whole square, বুঝা গেছে? এখন এ আর বি তো আলাদা, তাই না, আলাদা রাশি। তো আমরা এই এতটুকুকে, এই যে এতটুকুকে কি নিলাম, এতটুকুকে এ নিলাম, ঠিক আছে, এতটুকুকে এ নিলাম, এই যে এইটা হচ্ছে এ, তো এই যে এটা যেহেতু এ, ঠিক আছে, তার মানে এইটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, মানে সব দিক থেকেই এটা এ, ঠিক আছে। সব দিক থেকে যদি এটা এ হয় তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? এ স্কোয়ার হবে, তাই না? এইবার দেখো এই যে এইটা, এটাও কিন্তু সব দিক থেকে বি, বুঝতে পারছো? সব দিক থেকে বি, এইটা বি, এটা বি, এটা বি, এটা বি, তার মানে কি এটার ক্ষেত্রফল কি? এটার ক্ষেত্রফল বি স্কোয়ার, ঠিক আছে। এইবার দেখো এখান থেকে এতটুকু কি বলতো, এই যে এইটা আর এটা সমান না, এটা এটা সমান, সো এই এতটুকু হচ্ছে এ। আর দেখো তো এইটা, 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 এইগুলো সমান না? হ্যাঁ, এইগুলো সবই সমান। তো এইটা যদি বি হয় এটাও কি হবে? এটাও বি হবে। তো এটার ক্ষেত্রফল তাহলে কি হবে? এ বি। দেখো দৈর্ঘ্য প্রস্থ, তার মানে কি এটার ক্ষেত্রফল হবে এ বি, বোঝা গেছে? এখন দেখো এইটা যদি এ হয় এটাও এ হবে আর এইটাও এ হবে, ঠিক আছে, এইটা এ। আর এইটা যদি বি হয় এইটাও বি হবে, তাহলে এর ক্ষেত্রফল কি হবে? এ ইন্টু বি, মানে এ বি। বুঝাইতে পারলাম? তাহলে এখানে টোটালি কয়টা আছে বলো তো? এখানে বর্গক্ষেত্র আছে একটা, এ স্কোয়ার, এইটা আছে, প্লাস এইটা আছে, এ বি প্লাস এইটা আছে, এ বি প্লাস এইটা আছে, তাই না? B square. তাহলে এখানে আলটিমেটলি কি হয়? A square plus two A B plus B square. কি ক্লিয়ার তো? এবার দেখো তো কত মজার একটা জিনিস। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A plus B whole square. কি বুঝতে পারলে কত সুন্দর একটা জিনিস, তাই না? এই যে সম্পূর্ণ বর্গটা এখানে খেয়াল করো, এই যে সম্পূর্ণ একটা বর্গ, এই সম্পূর্ণ বর্গটা মনে করো সবগুলো বাহুই কিন্তু এর সমান, ঠিক আছে? তো এখানে সবগুলো বাহু যদি সমান হয়, তার এতটুকু অংশ হচ্ছে, হ্যাঁ এতটুকু অংশ হচ্ছে এ, এতটুকু অংশ হচ্ছে বি, ঠিক আছে, এই অংশটা বি। ওকে, তো এনিওয়ে আমাদের একটু ব্যাকা হয়ে গেল, সমস্যা নাই। এই যে এইটা এ, এইটা এ, এইটা এ, এইটা এ, সবগুলোই কিন্তু এ, ঠিক আছে? তাহলে এটাও এ হবে, এইটা এখানেও কিন্তু সবগুলাই বি আছে, তাই না? তাহলে কি হবে? এইটা বি হলে এটাও বি হবে। তারপরে দেখো এখানে এইটা এ, তাই না? এইটা এ, আর এইটা কি? এটা বি এর সাইজে, তাই তো? আচ্ছা এখানে দেখো, এখানে এইটা এ, এইটা এ, এইটা এ, এটাও এ, তাই না? আর এখানে এইটা বি, এইটা বি, এটা বি, এটাও বি। এটা যদি বি হয় এটাও বি হবে, এটা যদি এ হয় এটাও এ হবে। আর এখানে এটা যদি এ হয় এখানেও এটা এ হবে, আর এখানে এটা যদি বি হয়, এখানেও এটা বি হবে, ঠিক আছে? তাহলে দেখো ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে। এখানে যেহেতু সবগুলোই বাহু সমান, অর্থাৎ এটা একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি এ স্কয়ার, আর এখানে সবগুলোই কিন্তু বি, তাই না? সো এখানে বি স্কয়ার মানে বর্গক্ষেত্র বাহু স্কয়ার, বর্গক্ষেত্রতে এটা বাহু গুণ বাহু, অর্থাৎ বি স্কয়ার। আর এখানে দেখো তো এইটা দৈর্ঘ্য এ প্রস্থ বি, তাহলে এটার ক্ষেত্রফল কি এ বি, এটারও তোমার কি, এটার হচ্ছে দৈর্ঘ্য এ তোমার প্রস্থ বি, তাহলে এটার ক্ষেত্রফল কি এ বি, ঠিক আছে? তো এটা আয়ত, এখানে দুইটা আয়ত এ বি, এই দুইটা আয়ত, আর এ স্কয়ার আর বি স্কয়ার এই দুইটা বর্গ। তাহলে আশা করি এতটুকু ক্লিয়ার যে একটা স্কয়ারকে কিভাবে আমরা জ্যামিতিক রূপে আসলে প্রকাশ করে প্রমাণ করতে পারি যে এই ফর্মুলাটা আসলে কিভাবে আসে। তো আমরা জ্যামিতিক উপায়েও কিন্তু ফর্মুলাটাকে প্রুফ করলাম।